আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি হবিগঞ্জ ক্রিকেট খেলোয়াড় কল্যাণ সমিতির নেতৃবৃন্দকে আজকের এই সময় উপযোগী মানববন্ধন করার জন্য। ধন্যবাদ জানাই আজকে আমাকে এখানে আমন্ত্রিত অতিথি করার জন্য। আমি বিশ্বাস করি ক্রীড়াঙ্গনকে দ্রুত সচল করে যুব সমাজকে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করতে হবে। আমরা দেখতেছি এখানে বর্তমান এবং সাবেক খেলোয়াড়, এই শহরেই বেড়ে ওঠা, এই শহরের বিভিন্ন মাঠে আমরা ওনাদেরকে খেলতে দেখেছি। দুঃখের এবং পরিতাপের বিষয়, হবিগঞ্জের প্রায় সবকটি মাঠই এখন দখলদারদের আওতায় এবং সরকারি ভবন অপরিকল্পিতভাবে বানানোর কারণে প্রায় মাঠই বিলুপ্তের মুখে। আমি আহ্বান জানাবো বাংলাদেশ সরকারের দায়িত্বে যারা আছেন, ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, যে কোনো সময় যে কোনো সরকারি ভবন বানানোর আগে খেলার মাঠকে প্রাধান্য দেওয়া হোক। খেলার মাঠে শারীরিক মানসিক বিকাশের পাশাপাশি যুবকরা আজকে যে অবক্ষয়ের দিকে যাচ্ছে, মাদকাসক্ত হচ্ছে, তা থেকে খুব সহজেই ফিরে আসতে পারবে। আমাদের মাঝে উপস্থিত আছেন হবিগঞ্জ জেলা ফুটবলের কোচ আজিজুর রহমান ভাই, জেলা প্রেস ক্লাবের সভাপতি রাসেল চৌধুরী ভাই, আমাদের মিডিয়া থেকে দেখতেছি আমাদের বড় ভাই শাকিল চৌধুরী ভাই এবং উপস্থিত বন্ধুবর খেলোয়াড় কল্যাণ সমিতির সভাপতি ইব্রাহিম খলিল সোহেল, সাধারণ সম্পাদক রিন্টু রায় সহ সজীব, লিঙ্কন, আশিক, সঞ্চালক সবাইকে আজকের এই যৌক্তিক মানববন্ধনে আসার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বর্তমান রাজনৈতিক এবং দেশের প্রেক্ষাপটে সচ্ছলতা ফিরিয়ে আনতে আমি বিশ্বাস করি যুব সমাজকে খেলার দিকে উৎসাহিত করা হোক। আসার পর আপনারা সবাই অবগত আছেন, গত 15 বছর যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের প্রতি সেক্টরকে ড্যামেজ করেছে, শিক্ষা থেকে শুরু করে খেলার মাঠকেও তারা ছাড়ে নাই। দুঃখের এবং পরিতাপের বিষয়, আমি হবিগঞ্জ জেলা স্টেডিয়ামের খেলোয়াড় কল্যাণ সমিতির একটি আয়োজনে গিয়েছিলাম, মাঠগুলা প্রায় অচল হয়ে আছে। গতকালকে গিয়েছিলাম হবিগঞ্জ জেলা স্টেডিয়াম, যে স্টেডিয়ামে আমার বেশিরভাগ খেলায় অংশগ্রহণ। দুঃখের এবং পরিতাপের বিষয়, খুবই নির্মম অবস্থা এই স্টেডিয়ামে।
আমরা উদ্যোগ নিয়েছি খেলোয়াড় কল্যাণ সমিতির মাধ্যমে খুব দ্রুত জালাল স্টেডিয়ামে টেপ টেনিস টুর্নামেন্ট, পরবর্তীতে আঞ্চলিক স্টেডিয়ামে ক্রিকেট বলের টুর্নামেন্ট এবং তারই ধারাবাহিক
বিভিন্ন দল অংশগ্রহণ করতো এবং একটা জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট হতো। আজকে কিন্তু এই চারকোনার মাঠটা দখল হয়েছে। আপনারা বক্তারা শুনেছেন, এই স্কুল, এই মাঠ রক্ষা করার জন্য হবিগঞ্জের ক্রিকেটাররা জেল পর্যন্ত খেলেছেন এবং যে স্কুলের মাঠও কিন্তু দখল হয়ে গেছে। এবং কিছুদিন আগে যশোরতে একটি মাঠ, একটি গ্রাউন্ড দখল করেছিল, তখন এই এলাকার খেলোয়াড়রা কিন্তু আমাদের কাছে আসার পরে আমরা কিন্তু তাদেরকে সাথে নিয়ে কাজ করেছি, পত্র পত্রিকায় নিউজ প্রকাশ করেছি, এরপরে মাঠ কিন্তু রক্ষা হয়েছে। আমরা মনে করি আজকে যে আয়োজন, খেলোয়াড় কল্যাণ সমিতি যে আয়োজন করেছে, এটা বাস্তবসম্মত। আমরা মাঠগুলো পুনরুদ্ধার করব আমাদের নতুন প্রজন্মের জন্য, যাতে খেলাধুলায় তারা মনোযোগ নিবেশ করে। কারণ খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চা ছাড়া বাচ্চারা কোথায় যাবে? তখন কিন্তু মাদকে আসক্ত হয়। হবিগঞ্জের জেলায় কিন্তু মাদকের যে চরম থাবা পড়েছে, এতে কিন্তু আমাদের যুব সমাজ মুক্ত নয়। আমরা মনে করি এর মাধ্যমে খেলাধুলা চর্চা হলে আমাদের সালেহ আহমেদের উদ্যোক্তা, তাদের কাছে আহ্বান জানাবো যাতে বিশেষ টুর্নামেন্ট দেওয়া হয়, cricket football tournament দেওয়া হলে ছেলেরা খেলাধুলার প্রতি আসক্ত হবে এবং মাদক মুক্ত হবে। আমরা হবিগঞ্জ প্রেস ক্লাব আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। এবং আমাদের যে হবিগঞ্জের যে স্থানীয় পর্যায়গুলো আছে, আমাদের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আছে, আমরা সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করবো, এই আশা আজকে আমরা দিতে চাই। আমরা মনে করি খেলোয়াড় কল্যাণ সমিতি যে সুন্দর উদ্যোগ নিয়েছে, তার পাশে আমরা হবিগঞ্জ প্রেস ক্লাব আছি। আবারও আমরা মনে করি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাই যে আমাদের মাঠগুলো যেন পুনরুদ্ধার করা হয়, আমরা যেন আবারও স্টানকোটা স্কুলে খেলা দেখতে পারি বিকেলে, এবং আমাদের বিভিন্ন মাঠগুলো যেগুলো দখলে আছে দখলমুক্ত করে আমরা যেন আবারও খেলাতে ফিরে যেতে পারি এবং আমাদের যে ক্রিকেট প্লেয়ার বা ফুটবল প্লেয়ার আছে তারা যেন খেলায় মেতে ওঠেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
জেলা পরিষদ বরাবর যেন প্রবাসী আমার বন্ধু সালেহ আহমেদ, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি আছেন আমরা দ্বিতীয় উত্তরণ ক্লাবের সাবেক ক্রিকেটার, বর্তমান প্রেস ক্লাবের সভাপতি রাশেদ চৌধুরী, শাকিল ভাই সহ প্রিন্ট মিডিয়া যত ভাই আছেন আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য জেলা পরিষদ কোচ আরিফ ভাই, আমার বন্ধু সহ যারা সকল খেলোয়াড় আজকের অনুষ্ঠানে আসার জন্য আমি সবাইকে, হ্যাঁ, অভিনন্দন জানাই। এবং পাশাপাশি আমাদের জেলা স্টেডিয়াম সহ, কারণ আধুনিক স্টেডিয়াম, হ্যাঁ, যে দীর্ঘদিনের আমরা যে 15-16 বছর যে স্টেডিয়ামের যে অবস্থাটা, হ্যাঁ, এগুলো সকল অবগত আছে। আজকে এই নতুন সরকার আছে, নতুন সরকারের কাছে আমাদের বিনয় অনুরোধ যে মাঠগুলোর প্রতি যেন আমাদের ক্রিকেট ফুটবলের মতো খেলার জন্য যেন মাঠগুলো থাকে, নেশার জন্য, হ্যাঁ, নেশার জুয়া খেলার জন্য, ইয়াবা খেলা খাওয়ার জন্য যেন মাঠ যেন পরিণত না হয়, মাঠ যেন খেলায় পরিপূর্ণ থাকে, মাঠে যেন খেলোয়াড়রা যেতে পারে, মাঠের গেট সবসময় যেন খোলা যায়, খুলে দেওয়া যায় খেলোয়াড়দের জন্য, এটাই আমাদের আবেদন। আমাদের মাঠে যেন খেলা সবসময় থাকে, পাশাপাশি সারা শহরে যেগুলো মাঠগুলো আছে, এই মাঠগুলোর যে সংরক্ষণের জন্য সকল মহলে প্রিন্ট মিডিয়া সহ সকল ভাইয়েরা, সকল খেলোয়াড়রা, সকল ক্রীড়া সংগঠনরা, হ্যাঁ, সবার সার্বক্ষণিক প্রচেষ্টায় আমাদের সচেতনতা থাকবো যে যদি কোনো প্রয়োজন, ফুটবলের সংগঠনের যে কোনো প্রয়োজনে যদি আমাদের ডাকা হয়, আমরাও তো পাশে আছি। এবং অন্যান্য সংগঠন যারা আছে, তারা যদি কোনো প্রয়োজন হয়, আমাদের খেলোয়াড় প্রয়োজন লাগে, আমরা সর্বদা খেলার পাশে আছি। ধন্যবাদ জানাই। এবং আমরা সবাই নিয়ে স্মারকলিপিটা জেলা প্রশাসন বরাবর আমরা আজকে দিব, আপনারা সবাই তার জন্য অনুরোধ করছি। এই দিয়ে আমার সমাপ্তি করে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।